ভিউয়ার্স, আপনারা যারা Ultra S nine নিতে যাচ্ছেন, মানে একটা স্মার্ট ওয়াচ দিয়ে একটা অ্যান্ড্রয়েড মোবাইলের সমস্ত কাজ করবেন, ইমো, ফেসবুক, টিকটক, সিম ইউজ করবেন, মানে আপনার প্লে স্টোর সহকারে যেই স্মার্ট ওয়াচটা চাচ্ছেন, এটার মডেল হচ্ছে Ultra S nine, যেটার মধ্যে আপনি ইমো, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সব কিছুই ব্যবহার করতে পারবেন। যেমন এটাতে আমি নোটিফিকেশন সব কিছু অ্যালাউ করা আছে, আমার এটাতে সব কিছু অ্যালাউ করা আছে, কমপ্লিট করা আছে। এটা আপনারা যদি নিতে চান নিতে পারবেন আমাদের থেকে। Ultra S nine চার জিবি র্যাম পেয়ে যাবেন, চৌষট্টি জিবি রোম পেয়ে যাবেন, যেটা দুইটা কালার হবে, বডির কালারটা সিলভার কালারটাও হবে, ব্ল্যাক কালারটাও হবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছেন যে একটা অ্যান্ড্রয়েড মোবাইল সাথে আছে, তারপর আরেকটা মোবাইলের কাজ করবেন, তারা আমাদের থেকে Ultra S nine smart ওয়াচটা নিয়ে নিতে পারতেছেন। মানে সামনে পেছনে দুই পাশেই ক্যামেরা আছে, ক্যামেরা থাকা হচ্ছে কি আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, মানে যখনই আপনার মন চান ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথাও বলতে পারবেন, তারপরে অডিও কল, ভিডিও কল সব কিছুই পেয়ে যাবেন। মানে একটা অ্যান্ড্রয়েড মোবাইলের যত কাজ আছে এটার মধ্যে কিন্তু সবই পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি সব কিছুই পারবেন। যারা আপনারা নিতে যাচ্ছেন Ultra S nine Android এই ঘড়িটা, তারা আমাদের থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। কোথায় নেবেন নাম ঠিকানা দিয়ে দেবেন, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর পণ্য হাতে পাওয়ার পরে পণ্য খুলে দেখে চেক করে তারপরে পণ্য রিসিভ করবেন চার হাজার পাঁচশো টাকা দিয়ে। আর এটা এখান থেকে সিম ইউজ করতে পারবেন, এটা হচ্ছে সিমের ট্রেটা। আর হচ্ছে গিয়ে আপনার প্রথমে জাস্ট ওয়াইফাই কানেকশন করার পরে আপনার প্লে স্টোর লগ ইন করে নেবেন, যা যা দরকার হয় জিমেলটা লগ ইন করে আপনার যা যা দরকার হয় সব কিছু কমপ্লিট করে নিতে পারবেন। যারা এটা নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে নক করতে পারেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান, future point, future point, Eastern Mallika Market, future point, ছয়তলায়।